এজিদ মারা গিয়েছিল কিভাবে ইতিহাস জানেন না? এজিদ বাহিনী মারা গিয়েছিল কিভাবে? আমার আল্লাহর নবীর দৌহিত্রকে মারা বেশি সময় লাগেনি, মাত্র কয়েক মাসের ব্যবধানে এজিদ পানির তৃষ্ণায় পানি পান করতে করতে পেট ফুটটুস, এই পেট বাস্ট হয়ে এই নরপিশাচ মারা গেছে তৃষ্ণার ঠেলায়। পানির তৃষ্ণা দিয়ে তুই আমার আওলাদের রসুলদেরকে ধ্বংস করবি? তুই কত পানি খাইতে পারিস খাতো দেখি। পানি খায় কিন্তু তৃষ্ণা মিটে না। সারা জীবন তো মদ খাইছে এবং মরার সময় জম্মের পানি খাচ্ছে, খাইতে খাইতে আস্তে করে ভিতর থেকে ভুঁড়ি টুড়ি সব শুদ্ধ বাস্ট হয়ে গেছে। এটা একটা ইতিহাস। আরেকটা ইতিহাস হলো, কয়েক মাসের ভিতরে সে একটা শিকারে গেল। শিকারে যাওয়ার সময় ওই হরিণকে মারতে গিয়া আস্তে করে ধূপ করে পড়ছে, আর ওই অর তীর অর পেটের মধ্যে ঢুকছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে। এই হলো এর মৃত্যু। আর এজিদ বাহিনী যারা ছিল, মুক্তার বাহিনী, মুক্তার সাকাফি, তায়েফের সাকাফ গোত্রের ছেলে নেই, মুক্তার সাকাফি তার বাহিনী দিয়ে এজিদ বাহিনীর প্রতিটা মানুষ যারা যারা এজিদ বাহিনীর মধ্যে ছিল সব খুঁজে খুঁজে বের করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা কথা, আমার হোসেন বাহিনীকে যারা খুন করবে, শহীদ করবে, তাদের থেকে প্রায় 70,000 মানুষ তারা ধ্বংস হবে এবং জাহান্নামে চলে যাবে। মুক্তার বাহিনী ঠিক এটাই ঘটাইছিল। রাস্তাঘাটে চলতে ফিরতে যেখানে পাওয়া গেছে এমন কবরের মধ্যে লুকাইছে এজিদ বাহিনী, ওখান থেকে টেনে বের করে তার মাথা কেটে ফেলেছে। এখন যা পড়া পারেন পড়েন, সুবহানাল্লাহ কোন আলহামদুলিল্লাহ বলেন, আর যা পারেন বলেন, কিন্তু করছে একটা ভালো কাম। কথা করছেন না কেন জোরে? যে শয়তান আমার আওলাদের রসুলকে খুন করে, মাথা নিয়ে উল্লাস করে, তাদের শাস্তি এরকমই হওয়ার দরকার ছিল। 70,000 এজিদ বাহিনী কতল হয়েছে মুক্তার বাহিনীর কাছে, ঠিক যেন বন্যার মতো তাদের রক্ত গিয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলুন। মুসলমান সোনার ভাইরা, মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির পক্ষে, নবীজির পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে আল্লাহ পাক আমাদেরকে থাকবার তৌফিক দিন, আমিন। আমি আর বাড়াতে চাই না, শুধু এটুকু বলি যে এজিদ বাহিনী হওয়া যাবে না। আমাদেরকে আদেশ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা, আতিউল্লাহ, আল্লাহকে মানো, ও আতিউর রসুল, নবীজিকে মানো, ও উলিল আমরি মিনকুম, এবং আল্লাহ এবং নবীর পক্ষে যারা তাদেরকে সেই উলিল আমরকে মানো। এই তিন কিসিমের বাইরে আমরা কাউকে মানতে পারবো না। এই তিন কিসিমের কোনো কিসিমের মধ্যে এজিদ বাহিনী নাই। মনে থাকবে তো? এই তিন কিসিমের কোনো কিসিমের মধ্যে এজিদ বাহিনী নেই। আল্লাহ তিন কিসিমকে মানতে আদেশ করেছেন সূরাতুন নিসা 59 নম্বর আয়াত শরীফে। সুতরাং আমি আপনাদের খেয়ে তারস করি, এজিদের পক্ষে যারা বলে, এজিদ বাহিনীর পক্ষে যারা বলবে, এরা যত বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হোক, এর কোটি কোটি ভক্ত হোক, মনে রাখবেন এ কিন্তু উলিল আমর নয়, এ উলি শয়তান।
শয়তানের পক্ষ থেকে সে নিযুক্ত হয়েছে, একে মানা যাবে না। আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। কোরআন শরীফের সূরাতুল কাহাফ 28 নম্বর আয়াতের শেষাংশ আল্লাহ স্পষ্ট করেন, খবরদার যারা গুনাহ খাতায় নিমজ্জিত, নিজেদেরকে হালাল হারামের মধ্যে ডুবে রেখেছে, ওরা হালাল হারাম তমিজ করে না, এই গুনাহগার লোকগুলিকে তোমরা অনুসরণ করো না, অনুকরণ করো না, আল্লাহর নিষেধ। কারণ ওয়াত্তাবা হাওয়াহু, ওরা নফসের গোলাম হয়, নফসের পূজা করে। এই যে দেখেন বলল যে নিজেকে দেখানোর জন্য প্রজেক্টর জায়েজ বলতেছে, আমাকে মহিলারা দেখতে পারবে না কেন? সাহাবি মহিলারা দেখে নিজের চেহারা দেখানোর জন্য চেষ্টা করতেছে। এটা তাকে কে আদেশ করেছে? আল্লাহ আদেশ করেছে? আমার চেহারা বা আমার এই মাহফিলে কত লোক হয়েছে দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য আল্লাহ আদেশ করেছে? শয়তান আদেশ করেছে। কে আদেশ করেছে? ওয়াত্তাবা হাওয়াহু, সে তার নফসের গোলাম, তার নফসের পূজারী, নফসের কাছে সে নিজেকে বিক্রি করেছে, সে শয়তানের কাছে বিক্রি হয়েছে। সুতরাং আল্লাহ অর্ডার করলেন, খবরদার, don't obey them, ওদেরকে কখনো মেনো না, ওদের waz শুনো না, ওদের কথা শুনো না, ওদের কেতাব পড়ো না, ওদেরকে অনুসরণ করো না। এই নিষেধটা কার? কাজে এজিদ বাহিনীর পক্ষে যারা বলে বা নবীজির বিপক্ষে যারা বলে, সাহাবীদের বিপক্ষে যারা বলে, যারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বিপক্ষে বলে, অর্থাৎ হরতাল লংমার্চ জঙ্গিপনাকে ইমানি দায়িত্ব বলে চালায়, ওদের ভোট দিলে নবী ভোট পাবে বলে বলে, মিমা ভোট দেওয়া ইমানি দায়িত্ব আমানত বলে, নাউজুবিল্লাহ বলেন। যারা এই ধরনের কথা ধর্ম দিয়ে ইসলাম দিয়ে ব্যবসা চাঙ্গা করা যে উল্টাপাল্টা বলে, আর জঙ্গিপনাকে ইসলাম নামে চালায়, সন্ত্রাসীপনাকে ইসলাম নামে চালায়, আর মাঝখানে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলে, নবীকে আমাদের মতো বলে, বড় ভাইয়ের মতো বলে, মাটির মানুষ বলে, আর ওদের মুরব্বীদেরকে নবীর চেয়েও বেশি দাম দেয়। কথা করছেন না কেন? না ভুল বললাম আপনাদেরকে? ভুল বলেছি? নবী আলা কাম, ইয়ে নবী আলা কাম হে। ইলিয়াস সাহেব চালু করলো, সেটাকে নবী আলা কাম করছে। এ নবী আলা কারে কোন নবী? আখেরি নবী চালাইছে? তাহলে এদের মুরব্বীকে নবীর মতো দাম দিল না? নবীর মতো দাম দিল না? আমার নবী যদি চালু করত তাহলে কোনো দিন ইলিয়াস চালু করা লাগতো না, এটা চালু হয়েই থাকতো নবীর থেকে। কাজে ইলিয়াসই তবলিগকে বানাইছে নবী আলা কাম। এই জন্য বলছি, এরাই তো বাতিল 72, এদের মধ্যেই তো ঢুকে আছে নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, মাটির মানুষ, সাহাবীরা মূর্খ ছিল, নবীরা ভুল করেছে, হাজার কথা। আমি কয়টি কথা বলবো, শুধু এইটুকু বলি, বাতিল ফেরকা চিনুন, জানুন, বয়কট করুন, 22 তালাক করুন। কয় তালাক? কয়টা? 22 তালাক করুন, একটা দুটা না। আল্লাহ খুশি হবে, কয় তুই বাহাদুর রে, তোর মতো বাহাদুর দুনিয়াতে আছে কে? তুই আমার মহব্বতে বাতিল 72 তালাক দিয়ে দিছিস, হাজার তালাক দিয়ে দে, আমার নবীর পক্ষে আয়, তোকে আমি কুদরতি রহমতি কোলে উঠায় নিয়ে জান্নাতে ঢুকাই।
নাজাতি ফেরকা একটাই। বাবা খুব কষ্ট দিলাম, শেষ করে দে। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ستفترق أمتي على 73 فرقة في رواية أخرى في الترمذي بالله كلهم في النار إلا ملة واحدة قالوا من هي يا رسول الله صلى الله عليه وسلم قال ما أنا عليه وأصحابي। শেষ হাদিস, এটা আমাকে বলাই লাগবে। হক আর বাতিল প্রমাণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হুজুর বলে দিলেন, আপনার এই হাদিসটা আমি বারবার আপনাদের বলেছি, আমাদের হাদিসের এবারত বিভিন্ন কেতাবে বিভিন্ন রকমের পৃষ্ঠা দেওয়া আছে। আমি আজকে আপনাদের পৃষ্ঠা বলতেছি, এই পৃষ্ঠাটা খেয়াল রাখবেন, এক এক কেতাবে এক রকম। তবে আমি যেটা বলতেছি আজকে মোটামুটি খেয়াল রাখবেন। নুসখা বিভিন্ন, কেউ লেবানের নুসখা একটা, দিল্লির নুসখা একটা, বাংলাদেশের ঢাকা রাজা বাংলা বাজারের নুসখা একটা, বিভিন্ন জায়গা বিভিন্ন লেখা। সুতরাং পৃষ্ঠা বা নাম্বারিং ভুল হতে পারে, কিন্তু হাদিসটা সেই কেতাবে থাকতে হবে ইনশাআল্লাহ। বলেন the challenge. তিরমিজির 100, এখানে আপনি তিরমিজি শরীফের 2641, 2641 নম্বর হাদিস ধরেছে এটা, সেটা হলো আপনার দিল্লির ছাপা হাদিসের কেতাব। কথা কি বুঝতেছেন বাবা? মিশকাত শরীফের 30 পৃষ্ঠা 171 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4579 নম্বর হাদিস ধরেছে এক নুসখায়, আরেক নুসখায় ধরেছে 97 নম্বর হাদিস। কথা কি বোঝা যাচ্ছে? 4500 কত নম্বর হাদিস? 97 নম্বর হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনি জিজ্ঞাসা মানে সমস্ত ইয়াকে বললেন সাতাব তারিখ উম্মাতি, অচিরে অল্প সময়ের ভিতরে আমার আখেরি নবী বলতেছেন আমার উম্মতেরা 73 দল হবে, কুল্লুহুম ফিন্নার, সব কটা জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল জান্নাতি। হুজুরকে বলা হলো ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ইয়াজিদ বাহিনী কয় ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, এটাও ইয়াজিদ বাহিনী হওয়ার প্রমাণ। ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবী ডেকেছে না ডাকে নাই? হুজুর বললেন, হুজুরকে বলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দলটি জান্নাতি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি ওয়া ইয়াজিদ। নাকি এই কথা কোন নাকি? নাউজুবিল্লাহ বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। হাদিসের ইবারত শেষ। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম বাতিল 72 ওহাবি খারেজি ইয়াজিদের পক্ষের সাপাই গাড়ি চামচা, তোমরা আমাকে একটি হাদিস দাও যেখানে আল্লাহর হাবিব বলেছেন মা আনা আলাইহি আসহাবি ওয়া ইয়াজিদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি এবং আমার সাহাবায়ে কেরামের মতের সাথে, পথের সাথে, ব্যাখ্যার সাথে, সাহাবায়ে কেরামের পক্ষে, নবীজির পক্ষে যাদের মত মিলে যাবে তারা জান্নাতি।
আর সাহাবীর পক্ষে, নবীজির পক্ষে, আওলাদের রসুলের পক্ষে, আওলাদের রসুল মানে সাহাবী, সাহাবী মানে আওলাদের রসুল, একই কথা হলো কি? ঠিক আছে? আওলাদের রসুলের পক্ষে যারা থাকবে না, বিপক্ষে চলে যাবে, সেটা এজিদের পক্ষে যাক, ওর আব্বার পক্ষে যাক, যে কোনো পক্ষে যাক, সাহাবায়ে কেরামের বিপক্ষে যারা যাবে, নবীজির বিপক্ষে যারা যাবে, আল্লাহর হাবিব বলেন তারা বাতিল ৭২ ফেরকা। দুনিয়াতে ইসলাম মানার দাবি করবে, কিন্তু জাহান্নামের নিম্ন স্তরে মুনাফিকদের সাথে থাকবে, কাফেরের নিম্নস্থানে। কথা কয় না কেন? এরা বাতিল ৭২ ফেরকা। এখন এখানে তো সাহাবি পাইলাম আর নবী পাইলাম, এজিদ গেল কই? তাহলে এজিদের পক্ষে বলা আমাদের কোনো দায়িত্ব, কিন্তু সাহাবীর পক্ষে বলা দায়িত্ব আমাদের। কারণ সাহাবীর পক্ষে থাকলে হক, সাহাবীর বিরুদ্ধে অন্য কারো পক্ষে গেলে সে কি? তাহলে এজিদের পক্ষে আজকে যারা ওকালতি করতেছে, এই আকরামুজ্জামান কনে যত ২ নম্বর মুন্সি, এই ধর্ম ব্যবসায়ী বাতিল ৭২, যারা বলে নবীকে তালাক দিছি, এই ২ নম্বর ২২ নম্বর এই দেড় ব্যাটারি মুন্সি, এদেরকে বলছি যে এরা আসলেই যে বাতিল ৭২, এজিদ বাহিনী কাফের মুশরিকের চাইতেও নিকৃষ্ট। এরপরেও যদি কোনো মুসলমান তাদের অনুসরণ করে, সে নিজেও মুসলমান নয়, সে নিজেও মুসলমান নয়। কারণ চোরের পিছনে যে ঘুরে, চোরকে সমর্থন করে, চোর জানার পরেও সে নিজেও চোর। ডাকাতের পিছে ঘোরে, ডাকাতকে সমর্থন করে, ডাকাত জানার পরেও সে নিজেও ডাকাত। সুতরাং এজিদ বাহিনী বাতিল ৭২ ফেরকা প্রমাণিত হওয়ার পরেও তাদের যারা কেতাব পড়বে, তাদের পিছে যারা ঘুরবে, তাদের ফেসবুকে যারা স্ট্যাটাস দেবে, তাদের ফেসবুকে যারা লাইক করবে, তাদের ইউটিউবে যারা লাইক করবে, তাদেরকে যারা সাবস্ক্রাইব করবে, তাদেরকে একটি টাকা দিয়ে যারা সাহায্য করবে, এরা যতই আল্লাহ দাবি করে এরা কাফের, এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়।